এই হলো মা গঙ্গা। অ্যাপ্লাই করার পরে যখন সিট খালি হবে, তো রেস্ট নিয়ে এখন আমি বেরোলাম। তো এখন যাব হচ্ছে গিয়ে গঙ্গার পাড় থেকে মন্দিরে যাওয়ার যে এক নম্বর গেট, সেই এক নম্বর গেটে। তো চলুন এখন ওই এক নম্বর গেটের ওইখান দিয়ে নিয়ে যাই। তো তখন যে মন্দিরে ঢুকেছিলাম চার নম্বর গেট থেকে, এখন এক নম্বর গেটে যাব, কারণ ওইটা হচ্ছে এক নম্বর গেটটা হচ্ছে মেন গেট, মেন গেট আর কি মন্দিরে। তো চলুন এখন এক নম্বর গেটের দিকে যাওয়া যাক। তো সাতটার সময় আরতি হবে। তো এখন থেকেই দেখুন এখানে সব সাজিয়ে দিয়েছে। এই হলো রাত্রি গঙ্গা আরতি হবে সাতটার সময়। আর এখন থেকে সবাই বসে পড়েছে, যেহেতু আগের থেকে না বসলে মানে আরতিটা সামনের দিকে দেখতে পারবে না। তো আমি একটু ঘুরে আসি, তারপরে দেখি যদি পারি সামনে থেকে দেখতে, না হলে মানে যা সময় আছে সব ঘুরে কমপ্লিট করা যাবে না। তো চলুন এখন আমি আর যে এক নম্বর গেট বললাম মন্দিরে, সেখান থেকে ঘুরে আসি। তো এই যে ঘাটটা দেখছেন, এটা হচ্ছে ললিতা ঘাট। kashi মন্দিরের যে এক নম্বর গেট রয়েছে সেটা হচ্ছে ললিতা ঘাটের সাথে মানে জয়েন করা রয়েছে। তো এই হচ্ছে সেই ললিতা ঘাট। দেখুন ঘাটটা খুব সুন্দর, আর সামনেই এক নম্বর গেট, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হলো মা গঙ্গা। আর ওই দেখুন ওই পাশে দেখুন ওটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, যেখানে মৃতদেহ সৎকার করা হয়। আর এই হলো এক নম্বর গেট ললিতা ঘাটে। তো চলুন এক নম্বর গেটের ওখানে যাওয়া যাক। তো এখানে একটা ইনফরমেশন দিয়ে দিই, যদি আপনারা ব্যাগ নিয়ে আসেন বা লাগেজ টাগেজ নিয়ে আসেন সেগুলো কোথায় রাখবেন। তো এক নম্বর যে গেট রয়েছে, এক নম্বর গেটের একদম পাশেই রয়েছে লাগেজ কাউন্টার। তো এখানে যদি আপনারা ব্যাগ ট্যাগ নিয়ে আসেন, এই লাগেজ কাউন্টারে আপনারা লাগেজ রেখে তারপরে মন্দিরে যেতে পারবেন। তো এই এক নম্বর গেট থেকে ঢুকলাম। ঢোকার পথেই প্রথমেই দেখুন এই সামনে রয়েছে, এই হচ্ছে জগৎগুরু শঙ্করাচার্যের মূর্তি।
আর এদিকে হচ্ছে যাওয়ার গেট। তো বিশ্ব কাশী বিশ্বনাথ মন্দিরে ঢোকার জন্য যে দুটো গেট দেখালাম, একটা হচ্ছে চার নম্বর গেট আর এই হচ্ছে এক নম্বর গেট। আপনারা এক নম্বর গেটে দিয়ে যদি পুজো দিতে চান তো এই যে রাস্তা রয়েছে এই রাস্তা দিয়ে যেতে হবে। তো এখানে ব্যাগটা কিন্তু কিচ্ছু নিয়ে ঢুকতে দেবে না, মানে ওখানে লকারও আছে, লকারে শুধুমাত্র মোবাইল জমা রাখবে, বাদ বাকি কিচ্ছু না। তো আর এই সোজা হচ্ছে এখানে হচ্ছে মন্দির সোজা দেখা যাচ্ছে। তো আমি একটু মানে জুম করে মোবাইলে যতটা আসে দেখা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি ওদিকে যেতে পারিনি। তো আপনারা যদি পুজো দিতে চান এক নম্বর গেট থেকে, মানে গঙ্গার ঘাট থেকে একদম এক নম্বর গেট কাছে, তো ওখান থেকে আপনার জল মানে গঙ্গা জল নিয়ে এসে এখানে বাবার এখানে দিতে পারেন। তো এখান থেকে দেখুন দূর থেকে মন্দির দেখা যাচ্ছে, তবে ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তো আমি যেতে পারবো না, শুধুমাত্র মোবাইল অ্যালাউ আছে ওই গেট অবধি। এক নম্বর গেটের এখানে বিভিন্ন মন্দির রয়েছে শিব ঠাকুরের, আর এদিকেও দেখুন অনেক মন্দির রয়েছে এখানে। kashi একটাই মানে তীর্থস্থান যেখানে হচ্ছে গিয়ে মানুষ এসে কি মুক্তির আশায় এখানে আসে। তো সেই জন্য এখানে ধরুন যারা অনেক বয়স হয়ে গেছে তারা কাশিতে এসে তাদের শেষ জীবন যাপন করতে চায়, তো এখানে থাকার ব্যবস্থা আছে, সেটা হচ্ছে এই বৈদ্যনাথ ভবন। তো আপ এরকম যদি কেউ আছেন যে কাশিতে এসে থাকতে চান মানে শেষ জীবনে, তো এই মুমুক্ষু ভবন বা বৈদ্যনাথ ভবনে থাকতে পারেন আপনারা।
কাশীর বর্তমান বৈদ্যনাথ ভবন ছিল পূর্বের মুমুক্ষু ভবন। এটি কাশীর একটি বিখ্যাত জায়গা। কাশিয়া মরণান্ত মুক্তি। পৌরাণিক মতে kashi যেহেতু প্রধান মোক্ষ লাভ স্থান, তাই অধিকাংশ মানুষেরই ইচ্ছা থাকে কাশীতে মৃত্যুবরণ করে মণিকর্ণিকা ঘাটে অন্তিম সংস্কার হয়ে মোক্ষ লাভ অর্জন করা। মোক্ষ অর্থাৎ প্রাণীর জীবন মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ পাওয়া। মৃত্যুর ইচ্ছা নিয়ে কেউ যদি কাশীতে থাকতে চান তাদের জন্য এই বৈদ্যনাথ ভবন বা মুমুক্ষু ভবন। এখানে ব্যক্তির থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তবে এখানে থাকার কিছু শর্ত আছে। এক, ব্যক্তিকে অবশ্যই পঁয়ষট্টি বছরের উপরে হতে হবে। দুই, তিনটে আইডি ও অ্যাড্রেস প্রুফ থাকতে হবে, যেমন ভোটার, আধার, প্যান। তিন, পরিবারের লোকের সুপারিশ থাকতে হবে। চার, তিন মাসের মধ্যে যদি তার মৃত্যু না হয় তাহলে তাকে ভবন ছেড়ে দিতে হবে।
পাঁচ, ব্যক্তিকে অবশ্যই kashi বা বারাণসীর বাইরের বাসিন্দা হতে হবে। এই শর্তগুলি মানলে এই ভবনে থাকা যায়।
তো আপনাকে প্রথমে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে যখন সিট খালি হবে তখন আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো এখানে এসে মানে ম্যাক্সিমাম তিন মাস থাকতে পারে। যদি আপনি তিন মাসের মধ্যে মানে মারা না যান তাহলে এখান থেকে কিন্তু ছুটি। তা তিন মাসের বেশি এরা থাকতে দেয় না। তো আপ এরকম যদি কেউ আছেন যে কাশিতে এসে থাকতে চান মানে শেষ জীবনে, তো এই মুমুক্ষু ভবন বা বৈদ্যনাথ ভবনে থাকতে পারেন আপনারা। এখানে একটা মহাদেবের মন্দির রয়েছে, শ্রী অমৃতসর মহাদেব মন্দির। তো এই হলো মহাদেবের মূর্তি। কাশী বিশ্বনাথ করিডোরের মানে যে এরিয়া রয়েছে তার এরিয়ার মধ্যে অনেকগুলো শিব লিঙ্গের মূর্তি রয়েছে আর শিব মন্দির রয়েছে। তার কারণ হচ্ছে এই বিশ্বনাথ করিডোর বানানোর সময় যখন এখানে সব ভাঙচুর করা হয়, মানে ভেঙে নতুন করে করানোর জন্য মাটির ভিতরে অনেক শিবলিঙ্গ মানে পাওয়া যায়। সেই শিবলিঙ্গগুলো তুলে এনে এগুলো মানে পরে কাশী বিশ্বনাথ করিডোরের ভিতরে ছোট ছোট মন্দির করা হয়েছে। তাই এইখানে যে কটা মন্দির আছে সেগুলো ওই মাটির তলায় পাওয়া শিবলিঙ্গগুলো। তো এখানে একটা মহাদেবের মূর্তি রয়েছে, শিবলিঙ্গ আর কি। তো ভারত মাতার যে মূর্তিটা রয়েছে, এই মূর্তির পাশে দেখুন একটা মন্দির রয়েছে। এই মন্দিরের ভিতরে টোটালে পাঁচটা শিবলিঙ্গ রয়েছে। তো আমি ওই আগেই বললাম যে এখানে মাটি খুঁড়তে যে কটা শিবলিঙ্গ পেয়েছে সেইগুলোই ছোট ছোট করে করে মন্দির তৈরি করা হয়েছে। এখানেও রয়েছে আর ডান দিকে বাঁ দিকে চারিদিকেই রয়েছে। তো আপনারা এখানে যখন আসবেন ঘুরে ঘুরে কিন্তু শিব মন্দিরগুলো দেখে নিতে পারবেন। তো কাশির এক নম্বর গেট যেটা রয়েছে সেই গেটের এখানে সব ডিটেলসগুলো আপনাদের কম বেশি দেখিয়ে দিলাম। এবার আমি যাব হচ্ছে মণিকর্ণিকা ঘাটে। মণিকর্ণিকা ঘাট হলো যেটা হচ্ছে কাশির মানে মৃতদেহ দাহ করার যে ঘাটটা রয়েছে সেটা। তো চলুন এখন মণিকর্ণিকা ঘাটের দিকে আপনাদেরকে নিয়ে যাই। তো এই দেখুন লেখা আছে মণিকর্ণিকা ঘাট, যেখানে শবদাহ দাহ করা হয়। এই যে ঘেরা, তো এদিকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন এখানে সব শবদাহ লাইন দিয়ে দাঁড় করানো। তো এখানে সব শবদাহ রয়েছে, এগুলো সব দাহ করা হবে এই মণিকর্ণিকা ঘাটে। তো আজকে তাও একটু কম আছে চাপ, অন্যান্য দিন আরও বেশি চাপ থাকে। ভারতবর্ষে যত তীর্থস্থান আছে তার মধ্যে kashi হলো এমন একটা তীর্থস্থান যেখানে মানুষ তার মানে টাকা পয়সা ধন দৌলত এসব চাইতে আসে না, এখানে আসে তার মৃত্যু কামনা করতে। কারণ কথিত আছে কাশিতে কেউ যদি মৃত্যুবরণ করে আর এই মণিকর্ণিকা ঘাটে যদি তাকে দাহ করা হয় তাহলে সে এই জন্ম মৃত্যুর যে চক্র রয়েছে সেই চক্র থেকে মোক্ষ লাভ অর্জন করে।
তাই অনেকেরই ইচ্ছা থাকে যে kashi এসে মৃত্যুবরণ করবেন। তো তাই জন্য আমি আপনাকে দেখিয়েছি যে বৈদ্যনাথ ভবন বা মুমুক্ষু ভবন, যারা শেষ জীবনে মরার ইচ্ছায় এই kashi তে আসে তারা ওই বৈদ্যনাথ ভবনে থাকতে পারেন এবং সেখান থেকে যদি সে মৃত্যুবরণ করেন এই মণিকর্ণিকা ঘাটে তাকে দাহ করা হয়।
kashi র চুরাশিটি ঘাটের মধ্যে বিখ্যাত একটি ঘাট হলো মণিকর্ণিকা ঘাট। এই ঘাটে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা চিতা জ্বলতে থাকে। কথিত আছে, যেদিন এই ঘাটে কোনো মৃতদেহ সৎকার হবে না সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই ঘাটে মৃতদেহের আত্মাকে স্বয়ং ভোলানাথ রাম নামের দ্বারা ব্যক্তির মোক্ষ লাভ করিয়ে থাকে।
তো আমি এখন রয়েছি যেহেতু kashi র মণিকর্ণিকা ঘাটে, তো এই মণিকর্ণিকা ঘাট নিয়ে বাংলা একটা বই আছে, সেটা হচ্ছে বইটার নাম হচ্ছে আরোহণ। বইটা সৌমিত্র চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত এরা রয়েছে। তো আপনারা যদি kashi র এই মণিকর্ণিকা ঘাট সম্বন্ধে আরও বিস্তারিত জানতে চান তাহলে সেই বইটা দেখতে পারবেন। তো সেই বইটায় একদম এই kashi র যে মণিকর্ণিকা ঘাটটা তার ডিটেলস অনেক কিছু নিয়ে মানে বইটার রয়েছে আর কি। তো আপনারা চাইলে দেখতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, সেই নাম বইয়ের নামটা হচ্ছে আরোহণ। তো ললিতা ঘাট থেকে kashi র যে dashashwamedh ghat রয়েছে, যেটা মেন ঘাট বলতে পারেন, তো সেই ঘাটটা একদম মানে আপনি যদি হেঁটে আসেন তাহলে হেঁটে মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে হাঁটা হয়ে যাবে। তো আপনারা যে গঙ্গার ঘাট ধরে ধরে হেঁটে আসবেন, হেঁটে আসলে এই ললিতা ঘাট থেকে দশাশ্বমেধ রোড হাঁটা পথে পাঁচ মিনিট। তো kashi র যে গঙ্গা আরতি রয়েছে, যদি আপনারা কাছের থেকে দেখতে চান তো এই দেখুন এখানে বসে মানে কাছ থেকে গঙ্গা আরতি দেখার ব্যবস্থা আছে। তো তার জন্য আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট সংগ্রহ করার জন্য এই সোজা দেখুন লেখা রয়েছে গঙ্গা সেবা নিধি, যে গঙ্গা সেবা নিধি রয়েছে ওই মানে কাউন্টার রয়েছে, ওখান থেকে আপনাকে টিকিট বুক করতে হবে। করলে একদম সামনে বসে আপনি আরতি দেখতে পারবেন।
আর এই হলো মা গঙ্গার মন্দির। তো সন্ধ্যেবেলার যে আরতি ছিল গঙ্গা আরতি, সেই গঙ্গা আরতি দেখা হয়ে গেল। এখন একটু কেনাকাটা করব। তো আরতি শেষে এখানে কিন্তু আবার প্রসাদেরও ব্যবস্থা আছে, যারা আরতি করলো তারাই প্রসাদ দিল। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কি প্রসাদ দিয়েছে। তো চলুন এখন একটু কেনাকাটা করা যাক। তো এখানে সাধু বাবারা বসে রয়েছে, আমি এখানে গেলাম, তো ওনাদের দশ টাকা দান করলাম। তবে ওনারা কিছু বলেন না, এর আগেও আমি দেখেছি কিছু কথা জিজ্ঞেস করলে বলেন না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। তো বারাণসী এসে যেগুলো বিখ্যাত বারাণসী সেগুলো হচ্ছে বেনারসি শাড়ি, আচ্ছা কাঁসা পিতলের জিনিস, আর হচ্ছে বেনারসি পান, আর সাথে লস্যিও। তো আমি এখান থেকে দেখি কেনাকাটা বলতে আমি একটা পিতল পিতলের কিছু একটা নেবো ইচ্ছা আছে, বাড়ি থেকে বলে দিয়েছে। তো দেখি কি কিনি, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন সব পিতল কাঁসার জিনিস রয়েছে, বিভিন্ন মূর্তি, শ্রীকৃষ্ণের কিছু একটা মূর্তি রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে কাঁসা পিতলের জিনিস কিনতে পারেন। তো আমি এখান থেকে এই যে পিতলের গ্লাস নিলাম, পাঁচটা মা মা নিতে বলেছিল, এক একটা পঁয়ষট্টি টাকা করেছিল, পাঁচটা নিলাম, ষাট টাকা হলো। তো এই যে দোকানটা, এই দোকানটা থেকে পিতলের অনেক কিছু আছে, পিতল কাঁসার জিনিস। তো এখান থেকে আমি কিনলাম, প্লাস পাথরেরও মূর্তি আছে। তো আপনারা চাইলে এখানে নিতে পারেন। সারাদিন ঘুরে টুরে নিলাম। তো এখন রাত হয়ে গেছে, মানে খেয়ে দিয়ে চলে এসেছি রুমে। তো আজকে এ পর্যন্তই, কালকে আবার সকালবেলায় আপনাদের সাথে দেখা হবে। Good night.